হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে চলে আসলাম টিউবলেস টায়ারের কীভাবে লিক সারানো হয় সেটাই দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা হচ্ছে। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে টিউবলেসের লিক কীভাবে সারানো হয়। আপনারা অনেকেই জানেন যাচ্ছে যে টিউবলেসের লিক সারাই কীভাবে, কীভাবে কি হয়, কি বৃত্তান্ত সবই আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে যে কীভাবে টিউবলেসের লিকটা সারানো হয়। অনেকেই লিক সারাতে জানেন না, অনেকেই অনেক সময় মানে শুধু উপর দিয়ে টায়ারের উপর দিয়ে পটি মেরে দিন। আসলে পটি মারলে হবে না, যেহেতু ভিতরে পরিষ্কার করে ঘষে নিয়ে পরিষ্কার করে তারপরে আটা দিয়ে তারপরেই পটিটা মারতে হবে। না মারলে কী হবে, না ঘষলে কী হয়, পটিটা উঠে যায়, হাওয়ার প্রেশারে থাকে না যেহেতু, যার কারণে পটি মেরে নিতে হবে। তার আগে আগে ঘষে নিতে হবে, ঘষে নিয়েই পটিটা মারতে হবে। না মারলে কিন্তু কখনোই টিউবলেস টায়ারে ভিতরের দিয়ে লিক সারালে থাকবে না। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন নতুন চ্যানেল। ভাই আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমার এই ভিডিওটা করা হচ্ছে, ঠিক আছে? আপনারা একটু পাশে থাকলেই হবে।